রাত বাজে নটা আর মিস্টার রায় এক গাদা খাবার দাবার আর গোলাপ আর কেক পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য। কেন সেটা তোমাদেরকে পরে জানাচ্ছি। আর কিন্তু এই পাগলামিটা করার সত্যিই কোনো প্রয়োজন ছিল না, বাট আমি ভীষণ ভীষণ খুশি মানুষটা দূরে থেকেও যে আমার জন্য চিন্তা করে বা আমার কথা ভাবে বা কেয়ার করে, তাতে আমি ভীষণ খুশি হই। তো কেন পাঠিয়ে দিয়েছে, কিসের জন্য পাঠিয়ে দিয়েছে রাতের বেলা, আমার নিজেরও কোনো আইডিয়া ছিল না। আমি জানতাম না যে সে আমার জন্য এইগুলো পাঠাবে। তো যাই হোক, কেন পাঠিয়েছে সেটা তোমাদেরকে জানাচ্ছি। তার আগে খাবারটা একটু খুলে নিই, খুলে বাবাকে খেতে দিয়ে দিই। যেহেতু রাত নটা হয়ে গেছে, বাবাকে কিন্তু একটু দুধ রুটি দিয়ে দিয়েছিলাম, খেয়ে নিয়েছিল বাবা। তো তারপরে আমি বললাম যে তুমি মানে একটুখানি খাবার পাঠিয়ে দিয়েছি, তুমি একটুখানি হলেও খাও, আর আমিও একটু খেয়ে নিলাম তার সাথে। Hey guys, welcome back to my channel. আর ভিডিওটাকে এখন মানে এখন থেকে শুরু করছি। এখন বাজে হচ্ছে রাত সাড়ে নটা। তো ভিডিওটা শুরু করার এটাই কারণ, আজকে ছিল আমার হচ্ছে অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি ছিল আজকে। তো যাই হোক, মানে কি বলবো, আজকে ছিল রেজিস্ট্রি অ্যানিভার্সারি। তো মানে যেহেতু বর এখন এখানে নেই, ও রয়েছে ওর কাজের ওখানে, ও বাড়িতে থাক মানে নেই, তো ওই জন্য আমি ওকে কিছু জানাইনি যে আজকে ও মানে ডেটটা ভুলেও গেছিলো আজকের ডেটটা, তো আমিও কিছু আর জানাইনি। কিন্তু যখন রাত নটা বাজে তখন দেখলাম একটা ভাই আছে, হ্যাঁ, তো সে দেখলাম কতগুলো কি বলবো কেক, তারপরে ফুলের এই যে একটা ফুলের মানে স্টিক, তারপরে আহ কি সুন্দর, আর হচ্ছে গিয়ে খাবার, হ্যাঁ নিয়ে তো বৌদি বৌদি করে আর কি বাইরে দিয়ে ডাকছে। তো আমি যখনই ও ডেকেছে রাতের বেলা তখনই বুঝতে পেরেছি যে কিছু একটা মানে ব্যাপার হতে চলেছে। কারণ হচ্ছে গিয়ে এর আগেও এরকমভাবেই ও মানে আমার বাবাই সারপ্রাইজ আমাকে দিয়েছিল। তো যাই হোক, ও যেহেতু ও এখানে নেই ওই জন্য আমি ওকে কিছু জানাইনি। কারণ যে মানুষটাকে নিয়ে অ্যানিভার্সারি পালন করবো বা কোনো কিছু, সেই মানুষটাই যদি আমার এখন আমার কাছে না থাকে, মানে প্রেজেন্ট যদি এখানে না থাকে, তো কিসের কী। তো যাই হোক, তো ওই জন্য সকাল থেকে আমি কিছু জানাইনি ওকে। তো দেখলাম যে রাতের বেলা এরকম রাজু, যে ভাইটার কথা বলছি আর কি, ও দেখলাম অনেক কিছু নিয়ে টিয়ে এসছে। তো পরবর্তীতে জানতে পারলাম যে আমার বর খবর মানে ও মানে মনে পড়ে গেছে ওর যে আজকের দিনটা হচ্ছে গিয়ে আমাদের অ্যানিভার্সারি। তো তারপরে রাজুকে ফোন করে, রাজুকে ফোন করে সব বলে যে এই জিনিসগুলো নিয়ে যা, তারপরে রাজু নিয়ে আসে। তো কি বলবো, thank you so much. আমাদের আমরা যখন মানে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে গিয়ে এই আমার এগারো বছর হলো মানে বিবাহিত জীবনের।
তো যখন না, যখন প্রেমের সময় আমরা অনেকবার আমাদের যে মানে বয়ফ্রেন্ড থাকে, প্রেমিক থাকে, অনেকবার I love you বলি, হ্যাঁ, মানে প্রায় দিনের মধ্যে পাঁচবার আমরা I love you বলি। কিন্তু যখন বিয়ে হয়ে যায়, সেই মানুষটাকে যখন হাজব্যান্ড হিসেবে পাই, তখন দেখবে আমার মনে হয় সবার ক্ষেত্রে এটাই হয় যে I love you বলার পরিমাণটা ধীরে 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 কমে আসে। সেটা লাভ ম্যারেজ বলো, অ্যারেঞ্জ ম্যারেজেও তো আরও আরও মানে খুব রেয়ার হয়ে যায় ব্যাপারটা। তো কি বলবো, যদি মেয়েদের মানে বিয়ের পরের লাইফটা, বিয়ের আগের লাইফটা দুটো তো আলাদা থাকে, আর বয়ফ্রেন্ড আর বরের মধ্যে অনেক ডিফারেন্স থাকে, সেটা আমরা যারা যারা সব মানে বিয়ে করেছি তারা আমরা প্রত্যেকেই বুঝি যে বয়ফ্রেন্ড আর বরের মধ্যে তফাৎটা বিস্তর বিস্তর ফারাক। বাট স্টিল একমাত্র আমার মনে হয় ওই ওই একটা মানুষ, ওই হাজব্যান্ড নামক ওই মানুষটার সাথে যতই ঝগড়া করি, যতই মানে আমি তো বোধহয় মানে পাঁচশো বার ঝগড়া হলে পাঁচশো বার বলি তোমার সাথে আমি থাকবো না, কিন্তু at the end of the মানে টাইম ওই মানুষটা ছাড়া বা এই হাজব্যান্ড নামক মানুষগুলো ছাড়া কিন্তু আমাদের পাশে সত্যি আর কেউ আর কেউ থাকে না। তো যাই হোক, আমি আজকে বলছি I love you mister Roy, তোমায় খুব ভালোবাসি। তো হ্যাপি অ্যানিভার্সারি, আর এত কিছু পাঠানোর জন্য thank you. তুমি তাড়াতাড়ি বাড়ি চলে আসো, এটাই তোমায় বলবার। আর কি বলবো ভিডিওতে আর মানে এইভাবে ভিডিওতে আর আর অন্য কোনো কিছু বলার নেই। তবে হ্যাঁ, আমার মনে হয় হাজব্যান্ড যদি ভালো হয় তাহলে ভগবানের দেওয়া শ্রেষ্ঠ একটা গিফট হয় হচ্ছে হাজব্যান্ড। আর হাজব্যান্ড যদি ইনকেস মানে যদি মানুষটা যদি সঠিক না হয় তাহলে একটা মেয়ের জীবন পুরো নষ্ট হওয়ার জন্যই ওই একটা একটা মানুষই মানে এনাফ একটা মেয়ের জীবন নষ্ট হওয়ার জন্য, যদি সে ভালো না হয়। তো যাই হোক, তো আমি আজ মানে খুব খুশি হয়েছি এই, তাই জন্যই তোমাদের সাথে এই ভিডিওটা, ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম যে আমি আজকে ভীষণ খুশি হয়েছি যে আমি ভেবেছিলাম ওর মনে নেই, কিন্তু মনে আছে সেই মানুষটা আমাকে গিফট টিফট পাঠিয়ে দিয়েছে, গিফট না মানে সারপ্রাইজ পাঠিয়ে দিয়েছে। আর আমি এর আগেও একবার তোমাদেরকে বলেছিলাম যে দামি দামি গিফটের দরকার নেই, কিন্তু কোনো মানুষ আমার জন্য কিছু মনে করে আমাকে একটু খুশি করার চেষ্টা করে, আমি তাতেই ভীষণ ভীষণ হ্যাপি হয়ে যাই। দামি গিফটের প্রয়োজন হয় না, কেউ আমাকে মনে করে কিছু করছে এটাই যথেষ্ট। তো that is it, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। দেখা হচ্ছে খুব শিগগিরই ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা খুব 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 ভালো থাকো, সুস্থ থাকো।